না তোরা মানুষ হবি কবে ক? একটা আমি যদি বাইকের লাগে তোর লাগে লাগতো আমার কি অবস্থা হইতো ক? হ্যাঁ কি বলছো, ফেললাম একবারে পোলারাই এই পথ ঢুকাই যায়। তোরা মানুষ হবি কবে ভাই? না তোরা মানুষ হবি কবে ক? একটা আমি যদি বাইকের লাগে তোর লাগে লাগতো আমার কি অবস্থা হইতো ক? হ্যাঁ তোরা রিস্কাওয়ালারা মনে কর বাংলাদেশটা খাইছস, মানুষও খাইছস, এই রাস্তাও খাইছস, বাসা লাগও খাইছস, সব খাইছস। ও জ্যামে চা হ্যামে চালায়, মানে এই যে রিস্কা ওদের কথা কি কমু, মানে এক ওদের ইচ্ছা করার মতন করবো। ওকে মাথা ঢুকছে তোকে সব ঢুকছে। এই রিক্সা যদি কোথাও কোনো যায় ঢাকা এই ব্যস্ত শহরের ভিতরে, ব্যস্ত নগরের ভিতরে এত গাড়ি, এত গাড়ি, তার ভিতরে এই যে রিক্সা, ওদের তো লোয়ার বডি, ওরা অন্যান্য গাড়ির কিচ্ছু মনে করে না। ওদের মাথা ঢুকছে মানে ওদের সব ঢুকছে, সব।